কিছুক্ষণ আগে একটা নিউজ পাবলিশ হয়েছে, এখন ভারতীয়দের আর বাংলাদেশে যাওয়ার visa খুব একটা দিবে না, সীমিত করেছে। যেমনি ভারত বাংলাদেশিদের visa সেই আগস্ট মাস থেকে দিচ্ছে না, যখন শেখ হাসিনা পালাইছে। ট্যুরিস্ট visa তো একদম বন্ধ করে দিছে, সব ভিসাই বন্ধ, শুধু 2-3টা visa চালু আছে যেটা একদম সীমিত আকারে। এখন থেকে সেম কাজটা বাংলাদেশও করবে ভারতীয়দের, এখন থেকে সেম কাজটা করবে বাংলাদেশও ভারতীয় নাগরিকদের জন্য। মানে ইন্ডিয়ান পাসপোর্ট যারা হোল্ডার আছেন তারা এখন আর গণহারে ট্যুরিস্ট visa পাবেন না, তারা আগের মতো আর ট্যুরিস্ট visa পাবেন না, কারণ ট্যুরিস্ট visa এখন আগের মতো আর এখন দিবে না, সীমিত করে দিছে। কারণ বাংলাদেশও এখন, আর এই নিঃস্ব ঘটনাটা ঘটছে তখনই যখন kolkata য় এবং ত্রিপুরাতে বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে, জ্বালিয়ে দিয়েছে এবং ত্রিপুরার হাই কমিশনে হামলা করেছে। তখন থেকেই এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ যে এখন kolkata এবং ত্রিপুরা থেকে সীমিত আকারে visa দেওয়া হবে। ত্রিপুরাতে এখন বন্ধই আছে, বাট kolkata তে সীমিত আকারে ট্যুরিস্ট visa মনে হয় দিবে না, হয়তো খুব মেজর ভিসাগুলি দিবে, যে এমপ্লয়মেন্ট visa বা স্টুডেন্ট visa বা টিএফ ট্যুরিস্ট ফ্যামিলি, যাদের ফ্যামিলি ওই পাশে আছে তাদেরকে ভিসাটা দিবে, কিন্তু ট্যুরিস্ট visa দিবে না। ভালো সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ, যেহেতু ভারতও দিচ্ছে না, ভারত যেহেতু নিজের ইচ্ছা মতো সব কিছু করতেছে, যখন মন চাচ্ছে visa দিচ্ছে, যখন মন চাচ্ছে তখন visa দিচ্ছে না। তো বাংলাদেশ এখন যে সিদ্ধান্ত নিয়েছে এটা বাংলাদেশের ব্যাপার, তবে আমি মনে করি যে ঠিকই আছে, সিদ্ধান্তটা ঠিকই আছে। কারণ ভারত যখন ট্যুরিস্ট visa অ্যাভেলেবেল করে দেবে বাংলাদেশিদের জন্য, তখন বাংলাদেশও একই সিদ্ধান্ত নিতে পারে। তবে হ্যাঁ, এখন কিন্তু দিল্লি, মুম্বাই আর আসামের গুয়াহাটি থেকে কিন্তু বাংলাদেশের visa দিচ্ছে, মানে সেইখানে বন্ধ হয় নাই। তাই যারা ট্যুরিস্ট visa নিতে চান তারা সেই দিল্লি, মুম্বাই এবং সেই গুয়াহাটিতে যেতে পারেন, সেখানে গেলে ট্যুরিস্ট visa পাবেন। বাট সেটাও খুব বন্ধ করে দিবে খুব শীঘ্রই, খবর পেয়েছি। তাহলে এখন ট্যুরিস্ট ফ্যামিলি ভিসাদের কি হবে? ট্যুরিস্ট ফ্যামিলি ভিসাদের চিন্তা নাই, তারা প্রয়োজনীয় কাগজপত্র দিবেন এবং বাংলাদেশে যাওয়ার visa নেবেন। বা যারা ট্যুরিস্ট আছেন তারা visa টেম্পোরারি আর পাচ্ছেন না।